গত 25শে অক্টোবর অনুষ্ঠিত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বাংলাদেশ নৌবাহিনীর আর্টিষ্ট সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ, কটাক্ষ কটযোগ অক্ষ, অধ্যুষিত অধিযোগ উষিত, ব্যর্থ বিযোগ অর্থ, শীতার্ত শীতযোগ ঋত, জাত্যভিমান জাতিযোগ অভিমান। অক্ষয় শব্দের পাঁচটি প্রতিশব্দ লিখুন: অবিনশ্বর, অনন্ত, চিরন্তন, অক্ষুণ্ণ, শাশ্বত। অর্থসহ বাক্য রচনা করুন। চিনে জোঁক মানে নাছোড়বান্দা, যে কোনো কিছু থেকেই ছেড়ে যাওয়ার হাল চিন্তা করে না। সপ্তমে চড়া অর্থ প্রচণ্ড উত্তেজনা। ভিটায় ঘুঘু চরানো মানে সর্বনাশ করা, ক্ষতি করা। তালকানা অর্থ হচ্ছে বেতাল হাওয়া, বেতাল হাওয়া। খেজুরে আলাপ মানে বাজে কথা বা ইরিলিভেন্ট অপ্রয়োজনীয় কথা। বিপরীত শব্দ লিখুন: অনুরক্ত, বিরক্ত, উদ্দিষ্ট, নিরুদ্দিষ্ট, গৃহী, সন্ন্যাসী, গুঁড়ো, ব্যক্ত, জ্বলন, নির্বাপন। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি, তুমি ও সে স্কুলে যাবে। You, he and I will go to school. সে কঠোর পরিশ্রম করে, তাই না? He works hard, doesn't he? Tag question করতে হবে। সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ। He has been ill for a week. আমি সেখানে যাব। I myself will go there. তোমরা কি এখানে থাকো? Do you live here? Write down the synonym. Ability অর্থ হচ্ছে সামর্থ্য বা দক্ষতা, স্কিল, ট্যালেন্ট, ক্যাপাবিলিটি। ফ্লেম মানে হচ্ছে ধোঁয়া বা আগুন, ব্লেজ, ফায়ার, লিক। পারচেজ মানে হচ্ছে কেনাকাটা করা কোনো কিছু, বাই, অ্যাকোয়ার। বোল্ড অর্থ হচ্ছে সাহস, ফিয়ারলেস, ব্রেভ। ডিফেন্স মানে হচ্ছে প্রতিরক্ষা, protection, security, guard. Write down the antonyms. Like antonym হচ্ছে ডিসলাইক, হেট। ফায়ার হচ্ছে আগুন, এক্সটিংগুইশ মানে হচ্ছে আগুন নেভানো। Sense, nonsense, folly, regular, irregular, unusual. Valid মানে বৈধ, ইনভ্যালিড, ভয়েড বা আনসাউন্ড। ইংরেজিতে অনুবাদ পাঁচে ছিল অতি লোভে তাঁতি নষ্ট, গ্র্যাপসল, লচল, এগুলো সবগুলো মোটামুটি প্রভার্ব। অভাবে স্বভাব নষ্ট, নেসেসিটি নজ ন ল। নাচতে না জানলে উঠান বাঁকা, a bad workman quarrels with his tools. নানা মুনির নানা মত, মেনি ম্যান মেনি মাইন্ডস। পুরনো চাল ভাতে বাড়ে, all that is old is not bad. Use appropriate word. My friends always goes home dash on foot. On foot. At least one of the student dash full mark every time. At least one of the grade student gets, এটা সিঙ্গুলার ইন্ডিকেট করে ওয়ান অফ the যুক্ত থাকলে। The team is dash 11 players. The team is made up of 11 players. The path was paved, so we were able to walk through the path was. To stay healthy, we must plan to have a balanced diet. সুষম খাবার দরকার।
Correct the following sentence. I shall go to yours. I shall go to your house. He has a strong headache. He has a bad headache. It is a true fact. It is a fact. Open page 40. এখানে সঠিক হবে open at page 40. He came yesterday night. He came last night. তারপরের পার্টটা ছিল হচ্ছে গণিত। সেখানে বলছে একটি চৌবাচ্চায় প্রথম নল 12 মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে এবং অপর একটি নল প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হলে চৌবাচ্চাটি 96 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে হচ্ছে কত লিটার পানি ধরে? আচ্ছা, এখানে একটা দিয়ে পানি হচ্ছে পূর্ণ হয়, আর একটা দিয়ে প্রতি মিনিটে বের হয়ে যায় এবং হচ্ছে দুইটি নল একসাথে চালু থাকা অবস্থায় খুলে দিলে চৌবাচ্চাটি 96 মিনিটে পূর্ণ হয়। তাহলে এখন হচ্ছে এখানে পানি কত লিটার ধরে সেটা বের করতে হবে। ধরি মোট হচ্ছে আমার পানি হচ্ছে ধারণ ক্ষমতা তার এক্স লিটার। এবার এখানে প্রশ্ন মতে কি বলছে? প্রশ্ন মতে বলছে যে 12 মিনিট হচ্ছে খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে। তাহলে এখানে 12 মিনিটে কতটুকু বাড়বে? এক্স লিটার যদি আমার ধারণ ক্ষমতা হয় তাহলে হচ্ছে 12 মিনিটে যাবে এক্স বাই 12। এখন এটা যে পূর্ণ করতেছে, অপর একটা নল হচ্ছে তার 14 লিটার পানি হচ্ছে বের করে দিচ্ছে। এটা হচ্ছে পানি আসতেছে, মানে এখানে পূর্ণ করতেছে আর 14 হচ্ছে পানি বের করে দিচ্ছে এবং এটা হচ্ছে 96 মিনিটে পূর্ণ হয়। তার মানে এখানে এটা 96 মিনিট চলতে থাকবে। আর এখানে মোট পানি আমার কত হচ্ছে এক্স। এটা হচ্ছে আমার ইকুয়েশন। জাস্ট এখানে ইকুয়েশন থেকে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এখানে হবে হচ্ছে এক্স বাই 12 মাইনাস হচ্ছে এক্স বাই 96, 96টা এই পাশে নিয়ে গেলাম, তাহলে ভাগ এই পাশে নিয়ে আসলে বিয়োগ, ইকুয়াল হবে হচ্ছে 14। তাহলে এখানে হচ্ছে এক্স এর মান হবে হচ্ছে 192 লিটার। অর্থাৎ এই চৌবাচ্চাটিতে পানি ধরবে হচ্ছে 192 লিটার। এখানে জাস্ট ইকুয়েশন সাজানোটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে দ্রব্য 120 টাকা খরচে তৈরি করে 125% লাভে বি এর কাছে বিক্রি করে। বি আবার দ্রব্যটি সি এর কাছে বিক্রি করে, যা সি 10% লাভে 198 টাকায় বিক্রি করে। বি এর শতকরা কত লাভ হবে? আচ্ছা, এখানে লোক হচ্ছে আমার তিনজন, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি এবং আরেকটা হচ্ছে সি। তাহলে এ হচ্ছে এই জিনিসটা 120 টাকা হচ্ছে তৈরি করে এবং তৈরি করার পরে সেটা হচ্ছে 25% লাভে, 25% লাভে একে হচ্ছে বি কে দেয়। তাহলে 120-এর হচ্ছে 25% হচ্ছে 30, তাহলে এখানে হবে হচ্ছে 150 টাকা। মানে 120-এর উপরে সে হচ্ছে 25% লাভ করে, লাভ করে হচ্ছে বির কাছে বিক্রি করে। তাহলে বি সেটা কিনে হচ্ছে 150 টাকা। এবার এই বি হচ্ছে আবার কি করে, এই সি এর কাছে হচ্ছে বিক্রি করে এবং সেটা কি যে বি আবার দ্রব্যটি সি এর কাছে বিক্রি করে, যা সি 10% লাভে 190 টাকায় বিক্রি করে। আচ্ছা, আমাকে বলছে যে বি এর শতকরা লাভ কত হতে হবে, তার মানে সে কিনছিল কয় টাকা আর সে বিক্রি করছে কয় টাকা। তাহলে এখানে এসেছে 10% লাভে তার হচ্ছে এই 198 টাকা হয়েছে। তার মানে তার হচ্ছে সে আসলে জেনুইন বিক্রি করছিল কয় টাকায়, এদের সাথে হচ্ছে ব্যালেন্স করে। তাহলে কিনছিল হচ্ছে 198 গুণন হচ্ছে 100 বাই 10% লাভ করছে, তার মানে তার হচ্ছে জেনুইন হচ্ছে লাভ ছিল 100, এখানে 0 0 18 কাটলে আছে 18 10কে 180, তার মানে হচ্ছে তার বিক্রি করছিল আসলে সেই বিট থেকে যা কিনছিল সেখানে সে বিক্রি করেছিল 180 টাকায়। কারণ এখানে আমাদের বিল লাভ বের করতে হবে। আচ্ছা, এখন হচ্ছে বলছে বি এর শতকরা কত লাভ, তার মানে বি আমার কিনছিল হচ্ছে 150 টাকা আর এখানে সে বিক্রি করছে হচ্ছে 180 টাকায়। এখানে 10% বাদ দিয়ে দিলাম, কেন? কারণ এখানে আমাদের ওভারঅল হিসাব করতে হবে যেখানে তিনজনের সাথে ব্যালেন্স করে। তাহলে এখানে 180 টাকা, তাহলে সে 150 টাকার উপরে হচ্ছে 30 টাকা লাভ করছে। তাহলে এখানে হচ্ছে 100 একটু লিখতে হবে যেহেতু রিটার্ন প্রশ্ন, 150 টাকা লাভ করে হচ্ছে 30 টাকা, তাহলে সুতরাং হচ্ছে 100 টাকায় লাভ করবে 30 গুণন হচ্ছে 100 বাই 150 বাই হচ্ছে 150, তাহলে এখানে হচ্ছে থাকে 20%, তার মানে হচ্ছে বি লাভ করেছিল হচ্ছে 20%, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 13 নম্বর প্রশ্ন বলছে যে রাজু সাহেব তার 56,000 টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফা এবং বাকি টাকা 10% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট হচ্ছে 6,400 টাকা মুনাফা পেলেন। তিনি 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? আচ্ছা, এখানে ধরলাম যে 12% মুনাফায় সে বিনিয়োগ করে হচ্ছে এক্স টাকা এবং হচ্ছে 10% মুনাফায় বিনিয়োগ করে। এটা মোট টাকা ছিল আমার হচ্ছে 56,000। তাহলে এখানে যেহেতু 12% এক্স ধরছে, তাহলে 10%-এ কি হবে, এই 56,000 মাইনাস হচ্ছে এক্স টাকা। এখন হচ্ছে তার লাভ হয়েছে, মুনাফা হচ্ছে 6,400 টাকা। তাহলে এখানে হচ্ছে প্রশ্ন মতে এই 12% অফ এক্স প্লাস হচ্ছে এটা হচ্ছে 12% আমার হচ্ছে লাভ প্লাস 10%-এ এই 56,000, এটা হবে 56,000, 56,000 মাইনাস এক্স, এটা হচ্ছে 12% লাভ, এটা হচ্ছে 10% লাভ। টোটাল আমার লাভ হয়েছে হচ্ছে 6,400 টাকা। তাহলে এখান থেকে হচ্ছে এক্স এর মান বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে হবে 12 x by 100 plus 10 56,000 minus x by হচ্ছে 100 ইকুয়াল 6,400। তাহলে এখান থেকে হচ্ছে এক্স এর মান বের করলে এক্স এর মান বের হবে হচ্ছে 40,000 টাকা। অর্থাৎ 12% সে বিনিয়োগ করে 40,000 টাকা এবং 10% বিনিয়োগ করবে হচ্ছে 16,000 টাকা। এভাবে হচ্ছে এটা অ্যান্সার। এটা এক্স এর মান বের করলে 40,000 নামবে। আচ্ছা, তারপরে এখানে 14 নম্বর বলছে যে বাবু এবং তপুর কাছে কিছু মার্বেল আছে, বাবু যদি তপুকে 10টি মার্বেল দিয়ে দেয় তবে তাদের মার্বেলের সংখ্যা সমান হবে। আচ্ছা, এখানে বাবু হচ্ছে তপুকে 10টি মার্বেল দিয়েছে, তার মানে এখানে আমি ধরলাম যে বাবু 10টি মার্বেল দিয়ে দেয় এবং সেই 10টি মার্বেল হচ্ছে তপু পায়। তাহলে এখানে হচ্ছে ইকুয়েশন সাজালে হবে বি মাইনাস হচ্ছে টি ইকুয়াল হচ্ছে 20, এটা আমি 1 নম্বর ধরলাম শর্ত 1 নম্বরে। এবং দ্বিতীয় বলছে যে আবার তপু যদি বাবুকে 20টি মার্বেল দেয় তবে বাবুর মার্বেলের সংখ্যা দ্বিগুণ হবে। তার মানে এখানে এই তপু যদি হচ্ছে 20টি মার্বেল দিয়ে দেয়, 20টি মার্বেল দিয়ে দিল, তাহলে এখানে এটা পাবে কে? বাবু পাবে। তাহলে হচ্ছে বি প্লাস 20, এবং সেটা কি বলছে যে হচ্ছে বাবুর মার্বেলের সংখ্যা দ্বিগুণ হবে। তাহলে বাবুর মার্বেলের সংখ্যা বলতে এই যে পাশে তার হচ্ছে 2 গুণ হবে। তাহলে এবার এখান থেকে এটা 2 নাম্বার ইকুয়েশন, এখান থেকে বি এবং টি এর মান বের করতে বলছে, বাবু মানে বির কত হবে সেটা বের করতে বলছে। তাহলে এখানে হবে হচ্ছে 2t minus 40 equal হবে বি প্লাস 20। তাহলে এখানে হচ্ছে 2t minus B equal হবে হচ্ছে 60। তাহলে এবারটা হচ্ছে আমি 2 নাম্বার ইকুয়েশন দিলাম। এখন হচ্ছে বির মান যেহেতু বের করতে বলছে, তাহলে এখানে হচ্ছে নিচে একটু লিখে নেই যে বি মাইনাস হচ্ছে টি ইকুয়াল হচ্ছে 20। তাহলে যদি যোগ করি তাহলে এটা হচ্ছে কেটে যাবে, তাহলে এখানে হচ্ছে টি সমান থাকে হচ্ছে 80, অর্থাৎ টি পাবে হচ্ছে, তবু পাবে হচ্ছে 80টি মার্বেল এবং হচ্ছে বাবু, তাহলে বাবুর সংখ্যা এখান থেকে হচ্ছে বি হবে টি প্লাস 20, অর্থাৎ টি প্লাস 20 বলতে 80 আর 10 হচ্ছে 80 আর 20 হচ্ছে 100টি, অর্থাৎ বাবু পাবে হচ্ছে 100টি মার্বেল এবং এই তপু পাবে হচ্ছে 80টি মার্বেল। এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 15 নম্বরে জাস্ট একটা এক্স এর মান নির্ণয় করতে বলছে, 6x plus 1 by হচ্ছে 15, 2x minus 1টাকে এই পাশে আনলাম, মাইনাস 1 বাই হচ্ছে 5 ইকুয়াল হচ্ছে এটি পাশে দিয়ে দিই, তাহলে 2x হচ্ছে মাইনাস 4 ডিভাইডেড হচ্ছে 7x minus 1 থাকে। এখন এই পাশে হচ্ছে লসাগু যদি করি তাহলে হবে হচ্ছে লসাগু থাকে 15, তাহলে হচ্ছে 6x plus 1 minus 6x হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস 3 ইকুয়াল হচ্ছে 2x minus 4 এবং হচ্ছে 7x minus 1।
তাহলে এবার এখানে 6 6 চলে গেল, উপরে থাকে হচ্ছে 4, নিচে হচ্ছে 15, ইকুয়াল থাকে 2x minus 4, নিচে থাকে হচ্ছে 7x minus 1। তাহলে এখানে হচ্ছে 4 7 28, 15 দুগুণ 30, 2x। তাহলে এখানে হচ্ছে 28 30 বাদ দিলে হচ্ছে 2x minus হচ্ছে 2x equal 56, তাহলে এক্স এর মান হচ্ছে হয় 28, অর্থাৎ এক্স এর মান 28, এটা হবে হচ্ছে তার অ্যান্সার। আচ্ছা, তারপরে এরপরে ছিল হচ্ছে সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন, এখান থেকে সংক্ষেপে উত্তর দিন। সর্বস্তরে বাংলা ভাষার প্রচলন আইন কত সালে পাশ হয়? 1987 সালে। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার কে উন্মোচন করেন? শহীদ বরকতের মাতা হাসিনা বেগম। বাংলাদেশের সবচেয়ে পূর্বে অবস্থিত উপজেলার নাম থানচি। বাংলাদেশের মানচিত্র প্রথম কে আঁকেন? Major James Rennell. বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? রাঙামাটি। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17 সেপ্টেম্বর 1974। ভৌগোলিক নির্দেশক পণ্যের স্বীকৃতি দেয় কোন প্রতিষ্ঠান? সাধারণত জাতিসংঘের বিশেষায়িত সংস্থা ভৌগোলিক নির্দেশক পণ্যের নিবন্ধন ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন দেয়। এটা হচ্ছে ভৌগোলিক নির্দেশন পণ্য নিবন্ধন দেওয়ার এখতিয়ার দেয় শিল্প মন্ত্রণালয়ের এটা অধীন। এর অধীনস্থ হচ্ছে পেটেন্ট, ডিজাইন এবং ট্রেডমার্ক অধিদপ্তর। পায়রা বন্দর কোন নদীর মোহনায় অবস্থিত? রামনাবাদ নদীর মোহনায়। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? ফেনী। বাংলাদেশ বিমানের প্রতীকটি কে ডিজাইন করেন? কামরুল হাসান। কোন দেশটির রাজধানীর, দেশ দুইটির রাজধানীর নাম লিখুন। ডোমিনিকা হচ্ছে রোসেও এবং হচ্ছে হন্ডুরাসের রাজধানী তেগুসিগালপা। সংস্থা দুইটির সদর দপ্তর কোথায়? ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন হচ্ছে লন্ডন, যুক্তরাজ্য, আর ইউনিট হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। দেশ দুইটির মুদ্রার নাম হচ্ছে হাইতি এবং প্যারাগুয়ে। হাইতির মুদ্রার নাম গুদরে এবং প্যারাগুয়ের মুদ্রার নাম গুয়ারানি। WCED হচ্ছে World Commission on Environment and Development, CEDAW Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. দেশ দুইটির পূর্ব নাম লিখুন। ঘানা এবং জিম্বাবুয়ে। ঘানার পূর্ব নাম ছিল গোল্ড কোস্ট এবং জিম্বাবুয়ের দক্ষিণ রোডেশিয়া। সংক্ষেপে উত্তর দিন। বাংলাদেশের ছাপাচিত্রের গুরু হিসেবে কাকে অভিহিত করা হয়? শিল্পী শফিউদ্দিন আহমেদ। শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত চিত্রকর্ম মনপুরা 70 কোন সালে রাখা? 1974 সালে। গ্রিক সৌন্দর্যের দেবী কাকে বলা হয়? আফ্রোদিতি। ভিজুয়াল আর্ট এর বাংলা ভাষা কি? বাংলা অর্থ হচ্ছে দৃশ্য শিল্প। এটি সেই শিল্পকলা যা প্রধানত চোখে দেখার মাধ্যমে উপভোগ করা যায়, যেমন চিত্রকলা, ভাস্কর্য ইত্যাদি। ক্যালিগ্রাফি শব্দের বাংলা অর্থ হস্তলিপিবিদ্যা। থ্রি মিউজিয়ান চিত্রকর্মের শিল্পী পাবলো পিকাসো। আলফা গ্রিক বর্ণমালার প্রথম অক্ষর হলো আলফা। দাদাইজম কোন শতাব্দীর শিল্পকলা? বিংশ শতাব্দীর। মোনালিসা চিত্রকর্মটির মাধ্যম কি ছিল? কাঠের উপর তৈলচিত্র। বাংলাদেশের লোকশিল্প কারুশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতাকে? শিল্পাচার্য জয়নুল আবেদিন। এই ছিল টোটাল লিখিত প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।